এটা নিয়ে নিয়েছি, আর এখন ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এই যে আবার একটা ফুল নিয়ে নিলাম। তো এই যে এখন একটু রেডি হচ্ছি, বাজারে যাব। চলো আমার সাথে তোমরাও চলো, বাজারে যাই। মানে আজকে বয়ফ্রেন্ডের পকেট ঝেড়েছি, বুঝেছো, ওই জন্য বাজারে যাচ্ছি। আর আমার চুলটা কেমন বড় হয়েছে বলো তোমরা, হয়েছে? যাই হোক, আজকে আমি চুলটা একটু বেঁধে যাচ্ছি, তাই ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু দেখাই। বাবা, কত বড় হয়ে গেছে চুল। থাক, এই যে সাজুগুজু করেছি। এবার যেহেতু ক্যামেরাটা এদিকে থাকে তো একদম দেখা যায় না আমাকে। এই হয়েছে। এখন যাব বাজারে। আমাদের কনি বলেছে একটা বটি কিনে আনতে, ওর জন্য বটি কিনতে যাচ্ছি, বুঝেছো? চলো বাজারে গিয়ে তোমাদের সাথে একটু দেখাই আর কি নেব। পয়সা নিতে হবে। সাজুগুজু হয়ে গেছে, এখন রেডি হয়ে গেছি, এইবার বেরোবো। আর দেখো আমার না নাকের মধ্যে, এইখানে, এই কপালে মানে ফোড়া উঠছে, বুঝতে পারছো কি অবস্থা আমার। তাই চলো বাজারে যাব এখন, না গেলে তো হবে না, বটি আনতে হবে। যা যা যা। সুতির ওড়না নিয়ে যাই, যেহেতু গাড়ি চালাবো তো, ওই জন্য। এই ওড়নাটা নিয়ে যাচ্ছি এটা।
আমাদের বাড়ি একটা জিনিস আছে দেখো, এই দেখো কলা পেকেছে, যা ঝরে ঝরে পড়ে যাচ্ছে, যা যা এই সেই আম পাকার মতন ঝরে ঝরে পড়ছে গো, ঝরে ঝরে পড়ে যাচ্ছে, বুঝেছো? এখন যাব, মানে বটিটা আনতে হবে, যেতে হবে। খাবে? শক্ত কলাগুলো। কত করে এগুলা?
কাঠ লাগিয়ে নিলে আপনার ওই লেখা আছে তো, বটির গায়ে লেখা আছে না, দোকানদারের লাগে কতটাই?
290। 290।
290 না, ওটা 70 নয় না, ওটা 7।
কম কত সেটা বলো,
250 টাকা।
তার কমে হবে না?
ধার না হলে পয়সা বাড়ি দিয়ে আসবে, ধার না হলে পয়সা ফেরত। বারকান বারকান, হ্যাঁ সামনে বারকান, কাঠটা দেখেন, তারপর বটি দেখবেন।
কাঠ দেখে কি করবে?
কাঠেই তো আগে বসতে হবে, হাত কেটে না। ভালো বটি, ভালো, এতে লেখা আছে, লেখা আছে যখন তো।
একটু কম সম হবে না?
এই দেখেন, পয়সা কম দিলে কি ধার বেশি হয়? এই দেখেন, এই লেখা দিয়ে জয়, এই দেখেন বটিটা মাথাটা দেখেন কি লেখা আছে, পরে নেবেন কিন্তু। কাঠটা দেখেছেন, সারি কাঠ, ভালো করে দেখেন, ছিলেন একদম। এই দেখেন মামলা কাটে, জীবনে নষ্ট।
কম কত সেটা বলো।
আপনি 250 টাকাই দেবেন। হ্যাঁ এই আপনার হয়ে গেল পেপারে।
একটা পেপারে দাও।
হ্যাঁ
হ্যাঁ,
পেপার কোথায় পেপার পাই বলেন না, এত বড় পেপার তো হবে না। হ্যাঁ এটা এর থেকে বড় পেপার দেওয়া যাবে না। হ্যাঁ
বড় পেপার রাখো না তোমরা।
এত বড় পেপার রাখা যায় না। বটি হাতে করে নেবেন, এই কাঠটা হাতে করে নেবেন। এইটা হয়ে গেল, এই তো, এই তো হয়ে গেল, এই তো।
কাঠটা কেমন করে হাতে করে নেয় তুমি বলো। হ্যাঁ, স্টার ক্লিপগুলো দেখছো, এই আংটিগুলো কত সুন্দর। এই মাস্কারা আছে তোমার দোকানে? এগুলো কত?
120 টাকা দাম, 120 টাকা দাম।
হ্যাঁ, মাস্কারা নাই। হ্যাঁ দেখি দাঁড়া, 60 টাকা। কম হবে না গো?
অল্প করে একটু কম দাও।
কত একটু শুনি আগে বলো।
কত কম দেবো তুমি? 5 টাকা কম দাও।
তুমি তুমি বলো কত কম?
55 টাকা দিই।
না, এখন আগে অনেক দাম ছিল, এখন তো একটু কমবে তাই না বলো? হ্যাঁ হ্যাঁ,
দাম আরো বেড়ে যাচ্ছে দিন দিন, তুমি দাম কমবে?
40 টাকা হবে না?
40 টাকা না,
হ্যাঁ দেখো হলে।
হয় না।
মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা, বুঝেছো? তাই সকাল সকাল সব কাজ কাম গুছিয়ে চলে এসেছি। দেখো রাত্রিবেলায় ঘুম হয়নি বলে চোখে রক্ত উঠে গেছে। অনেক সকালে উঠেছি, যেহেতু আমাদের বাড়িতে আজকে মাছ ধরা হচ্ছিল, তার জন্য অনেক সকালে উঠে পড়েছি। হাতে একটু নেল পালিশও পরতে পারলাম না, ভাবছিলাম পরবো, যাই হোক পরতে পারিনি। এখন ব্যাগ গুছিয়েছি, ওই যে ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এখন বাপের বাড়ি যাচ্ছি একটু। আমি ওই যে বেশি ওষুধ খেয়েছিলাম না হাতের জন্য, ওর জন্য আমার এইগুলো বেরোচ্ছে। এই যে হাতে আমার যখন ইনফেকশান হয়েছিল বাড়ি করতে গিয়ে, সেজন্য আজকে একটু যাচ্ছি, দরকার। কি দরকার দেখো, আজকে আমাদের কনি আমাকে একটা বটি আনতে দিয়েছিল, হ্যাঁ সেই বটিটা নিয়ে যাচ্ছি, ওকে দিব ওর জন্য। তাই বটি টটি নিয়েছি। মানি বললো মা তুমি আমার জন্য এই জামা প্যান্টটা নিয়ে আসবা, ওইটা নিয়ে আসবা, সেটা নিয়ে আসবা। নিলাম, নিয়ে টিয়ে যাচ্ছি যে মানে ওকে দেবো। ও বলেছে দিদিভাই একটা বটি এনে দেবে, আমি বললাম ঠিক আছে। ও একটা তাল নিতে বলেছে, তা দেখি নিতে হবে, তালটা ব্যাগের মধ্যেই নিয়ে নেবো ওখানে। আর দেখো আমার মুখে কেমন কেমন গোটা উঠেছে, দেখি ডাক্তার দেখাতে হবে বাড়ি যে হোমিওপ্যাথি, তার জন্য।
এই যে বাড়ি থেকে আসলাম ফেরত, দেখেছো আর কি বৃষ্টি পড়ছে আমাদের এখানে, সে বলো না, ভিজতে ভিজতে এসেছি জানো, জামা কাপড় পুরো ভিজে গেছে আমার। তা এই যে মানি একটা সাজবে, তাই বললো মা তুমি একটু ব্লাউজটা সেলাই করে দাও। আমি ঠিক আছে, এসে একটু বসেছি। তা বসার পরে তা আমি ঠিক আছে দে আমি সেলাই করে দিচ্ছি। তাই সেলাই করেছি, জানি না কতদূর কী হবে, বলতে পারছি না। তা সব কিছু আনা হয়েছে। তা চলো, খাওয়া দাওয়া করলাম। আর মানে ওই হারটা নিয়ে আয় মনু। আর আমার দুটো সুখবর আছে, তো সেটা জানাই। বুঝেছো, আমরা গুয়াহাটি ঘুরতে যাচ্ছি, এখনও ডেটটা আমার ফিক্সড হয়নি, ঠিক আছে। আর আমি গুয়াহাটি যাব সেটাও আমি বাড়ি থেকেই তোমাদের বলতাম। আর আমাদের একটা অন্নপ্রাশনের নেমন্তন্ন এসেছে আমার ননদের ছেলের। তা আমার ননদের ছেলের সেই ছেলের ননদের ছেলের ছেলের মুখে ভাত। তা আমরা যাবো কি না এখনও সেটা ঠিকঠাক হয়নি, তার জন্য কেনাকাটা বাকি আছে। তোমাদের যখন কিনবো অবশ্যই দেখাবো। আর আমরা গুয়াহাটি যাচ্ছি, কিন্তু কবে যাবো এখনও পর্যন্ত ডেটটা ফিক্স হয়নি, কিন্তু এর মধ্যেই হয়ে যাবে। খুশির খবরটা তোমাদেরকে জানিয়ে দিলাম। কবে যাব, শীঘ্রই শীঘ্রই যাব, বুঝেছো। গুয়াহাটি যাওয়ার জন্য আমরা রেডি হচ্ছি। একটা ট্রলিও কিনতে হবে জানো তো আমাদেরকে, ছোটো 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 ট্রলি আছে না, ওইরকম একটা ট্রলি কিনতে হবে। তা দেখি কবে যাই, একেবারে যেদিনকে ওই গিফটটা কিনতে হবে সেদিনকে ট্রলিটা কিনে নিয়ে আসবো। তা আজকে মানে এই হারটা পরবে, এই যে শখের ওর হারটা, সেই জন্মদিনের দিনটা আমি দিতে পারিনি, মানে পরতে পারিনি, তাই মানে আজকেই পরবে। এই জন্য কত সুন্দর হারটা, কিন্তু খুবই দারুণ, যাই বলো। এই দেখো কি ভালো লাগছে গো দেখতে, ভীষণ ভালো লাগছে জানো তো। ভগবানের আশীর্বাদে আর তোমাদের অনেক আশীর্বাদে ভালোবাসাতেই আজকে দেখো এইটা মানে আমরা দুজনে পয়সা দিয়ে কিনেছি, মানে কিছু পয়সা কড়ি ছিল, মানে আমি রেখেছি ব্যাংকে, সবাই দিত টিত তো, মানে পুজো টুজোতে দিয়েছে, সেগুলো খরচা করে রেখে দিয়েছিলাম। আর কিছু টাকা দিয়েছিলাম, আর ঠাকুমা টাকা দিয়েছিল, সেটা দিয়ে এটা কেনা হয়েছিল। তা তার জন্য মানে বলেছিলাম এটা কিনে দিতে, কিন্তু ভালোই লেগেছে, আমার তো খুব ভালো লেগেছে ওর জন্য। তা চলো আজকের এই মিনি ব্লগ মানে এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আশা করি ভালোই লাগবে। আর নতুন নতুন যারা সাবস্ক্রাইব করে নিও, আর এইভাবে ভালোবাসা দিও। আর একটা দিদিভাই আমাকে বলেছে যবে ইন্ডিয়ায় যাব তোমাদের বাড়িতে আসবো, অবশ্যই আসবে, কেন আসবে না, তাই না বলো? টাটা আজকের মতন।